একটা কথা কি জানেন তো, যে নারীর স্বামী প্রবাসে থাকে সে নারী কখনো কোনো কিছুতেই পরিবারের কাছে মূল্য পায় না। কারণ তারা ভাবে ছেলে প্রবাসে, ছেলের বউকে যা তা বললেও ছেলে কিছুই বলতে পারবে না, এমনকি ছেলের বউটাও মুখ বুজে সহ্য করে। যেখানে স্বামী নাই সেখানে কোনো দাম নেই এক কথায়। আমার যখন বিয়ে হয় তখন আমার শাশুড়ি বিদেশে ছিলেন। Assalamu alaikum, welcome back to my channel Onni's simple lifestyle চ্যানেলে সবাইকে স্বাগতম। আপুরা, ভাইয়ারা, আন্টিরা, আঙ্কেলরা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। আমার যখন বিয়ে হয় তখন আমার শাশুড়ি বিদেশে ছিলেন, আমাদের নিজেদের কোনো ঘর ছিল না, তাই আমাকে আমার মামা শ্বশুরের বাড়িতে থাকতে হয়েছিল। ওই বাড়িতে যখন ছিলাম অনেক কষ্ট করেছি। তারপর আমার শাশুড়ি তার বাবার থেকে পাওয়া জমিতে একটি ঘর তৈরি করেন। মামা শ্বশুরের বাড়িতে তিন মাস থাকার পর নতুন ঘরে আসি। ঘরের মিস্ত্রি ছিল আট দশ জন, আর আমি একা দুবেলা রান্না করতাম। তারপর যখন ঘরের কাজ শেষ হয় তখন আমি, আমার শ্বশুর, দুই দেবর আর স্বামী তিন বছর একসাথে সংসার করি। তাদের জন্য অনেক কষ্ট করেছি। বাবার বাড়িতে একদিনের বেশি থাকতে পারতাম না, কারণ আমি থাকলে তাদেরকে রান্না করে খাওয়াবে কে? তারা তো নিজে নিজে রান্না করে খেতে পারবে না। তারপর যখন আমার মেয়ে হয় তখন আমার শাশুড়ি বিদেশ থেকে বাড়িতে আসেন। এতদিন সবাই একসাথে ছিলাম। এবার কোরবানির ঈদের পর আমার মেজ দেবর বিয়ে করে, তারপর থেকেই শুরু হয় অশান্তি। দেবরের বউ আমাকে সহ্য করতে পারে না, আমার সাথে কথা বলে না। আমি নিজে থেকে দু একটা কথা বলি, তবুও সে কোনো উত্তর দেয় না, কাজে কোনো সাহায্য সহায়তা করে না। আমার ছোট বাচ্চাটা আছে, রান্না করতে দেরি হয়ে গেলে শ্বশুর অনেক চেঁচামেচি করে। তারপর আমার দেবরের বউটা পড়ে পড়ে ঘুমায়। আসলে বদনাম না, যেটা বাস্তব সেটাই বলছি। আমরা দু যা, আমরা যদি মিলেমিশে কাজ করে ফেলি তাহলে আমাদের কাজ খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু না, সে আমাকে সাহায্য করবে তো দূর থাক, কাজ করতে হবে বলে আমার সাথে ভালো করে দুটো কথাও বলে না। ওর স্বামীর রোজগার বেশি, তাই সবাই ওকে খুব ভয় পায়। আমার স্বামীর রোজগার কম, কিন্তু আমাদের চলে যায় আলহামদুলিল্লাহ। শ্বশুর শাশুড়িকে আমরা টাকাও দেই, কিন্তু তাদের চাহিদা অনেক, যেটা আমার স্বামী পূরণ করতে পারেন না।
তাই আজ পাঁচ দিন হলো আমার শাশুড়ি আমাদের আলাদা করে দিয়েছেন। আমার স্বামী বাড়িতে থাকেন না, প্রতি মাসে একবার বাড়িতে আসেন। তিনি কাজের সূত্রে অনেক দূরে থাকেন। তিনি তার বাবা মাকে অনেক ভালোবাসেন। আমি মেয়েকে নিয়ে আলাদা খাচ্ছি আজ পাঁচ দিন হলো। আমার স্বামীরও আলাদা হওয়ার ইচ্ছা ছিল না, আমারও ছিল না। এখন আমার অনেক কষ্ট হয়, রান্না করে খেতেই পারি না। একই ঘরে থেকে এভাবে আলাদা হতে হয়েছে। আমি প্রথম সবাইকে নিয়ে সংসার শুরু করি। শাশুড়ি বাড়িতে আসার পর তিনি যা বলতেন আমি তাই করতাম। এখন নতুন বউয়ের সাথে খুব কথা বলেন আর আমাকে সুযোগ পেলেই কথা শোনান। আসলে আমি যে এতদিন রান্না করে কাজ করে খাইয়েছি সেটার কোনো নাম নেই। নতুন বউ পেয়ে আমাকে ভুলে গেছে, আমার আর কোনো কদর নেই। এই সংসারে আমি থাকলেও যা, না থাকলেও তা। আমি না থাকলেই বরং তারা বেঁচে যায়। এজন্যই তো আমাকে আলাদা করে দেয়া হয়েছে। দেবরের বউ আমাকে কোনো গুরুত্ব দেয় না, সব সময় মন খারাপ করে থাকে। আমার শাশুড়ির কাছে আমার নামে যাতা বলে, সেগুলো শুনে খুব খারাপ লাগে। আমার শাশুড়ি কিছুই বলে না, তারা চুপচাপ শুনে নেয়।